জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুরু থেকে দলটি পরিচিতি পেয়েছে সরকারের কিংস পার্টি হিসেবে, মানে সরকারের ছত্রছায়া আর সরকারি সুবিধা ব্যবহার করে দল গঠন ও পরিচালনার অভিযোগ ছিল দলটির বিরুদ্ধে। তবে গঠনের চার মাসের মধ্যে তার চেয়েও অনেক বেশি অভিযোগ জমা পড়েছে দলটির নেতাদের বিরুদ্ধে। একের পর এক নতুন অভিযোগের স্তূপ জমা হচ্ছে দলটির নেতাদের বিরুদ্ধে। মব সন্ত্রাস আর শত শত কোটি টাকার দুর্নীতি অভিযোগের রেশ কাটতে না কাটতেই এবার উঠেছে যৌন হয়রানির অভিযোগ। আরো ভয়ঙ্কর টর্চার সেল গঠন করে চাঁদাবাজির জলজান্ত প্রমাণও গণমাধ্যমে ভাসছে এনসিপির মিত্র বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে। প্রশ্ন উঠেছে, যারা রাজনীতিতে নতুন বন্দোবস্ত আনতে চেয়েছিল তারা কতটা বিতর্কের জালে বন্দী হবে? আবার অনিয়ম, দুর্নীতি আর গুরুতর অপরাধের লম্বা তালিকা তৈরির পরও দলটির নেতাদের কারো বিরুদ্ধে গ্রহণযোগ্য ও দৃশ্যমান কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। চলতি বছরের আঠাশে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল জাতীয় নাগরিক পার্টি। আনুষ্ঠানিক যাত্রার আগে দলটি মানুষের মনে বেশ প্রত্যাশা তৈরি করেছিল। মনে হচ্ছিল Bangladesh এর রাজনীতিতে বুঝি একটি গুণগত পরিবর্তন আসছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হচ্ছে। কিন্তু দল গঠনের মাত্র কয়েক মাসের মধ্যেই সেই প্রত্যাশার জোয়ার ম্লান হয়ে গিয়েছে। আঠারোই জুন দেশ টিভিতে একটি রিপোর্ট প্রচারিত হয়, যার শিরোনাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিস যেন টর্চার সেল। এই বৈষম্য বিরোধী হলো এনসিপির একটি ফোর্স, বলা হয় এটি ছিল তাদের রুট বা মূল। দেশ টিভির রিপোর্টটিতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিসে টর্চার সেল বানিয়ে সাধারণ মানুষকে নির্যাতন করা হচ্ছে। এক ব্যবসায়ীকে ধরে এনে নির্যাতন করে ব্লাঙ্ক চেক ও স্টাম্পে স্বাক্ষর করিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, অভিযুক্তদের অধিকাংশই এনসিপির আহ্বায়ক সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের ছোট ভাই পরিচয় মিরপুরের প্রভাব বিস্তার করেন। তার সঙ্গে তোলা ছবি দেখিয়ে সরকারি কর্মকর্তাদের চাপ দেন। শুধু সরকারি দপ্তরেই নয়, মিরপুরের বিভিন্ন বসত বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগও আছে। ভুক্তভোগীরা এতটাই আতঙ্কিত যে বিচার চাওয়া তো দূরে থাক, অভিযোগ জানানোর মানসিক অবস্থাতেও নেই। বরাবরের মতোই এনসিপি নেতা নাহিদ ইসলাম অবশ্য অভিযুক্তদের চেনেন না বলে দাবি করেছেন। টর্চার সেলের এই অভিযোগ যখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে, তখন এনসিপি নেতা সরওয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ বেশ দগদগে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তুলেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। ওই নেত্রীর সঙ্গে কথোপকথনের একাধিক অডিও ফাঁস করেন তিনি। অবশ্য সতেরোই জুন এনসিপির এই নেতা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ পোস্টে ঘটনাটি নিয়ে নিজের অবস্থান তুলে ধরেছেন। সেই পোস্টে তিনি দাবি করেছেন তিনি কোনো অপরাধ করেননি, এ ধরনের সোশ্যাল মিডিয়া ট্রায়াল ও ব্যাশিং তিনি ডিজার্ভ করেন না। বিষয়টিকে তিনি স্মিয়ার ক্যাম্পেইন হিসেবে মন্তব্য করে বলেছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার আগেই অবশ্য তার দল এনসিপি তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, যদিও এনসিপির ওই নোটিশে বলা হয়েছে নৈতিক স্খলনের অভিযোগের জবাব চাওয়া হয়েছে। দর্শক খেয়াল করে দেখুন, যৌন হয়রানি হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী একটি গুরুতর অপরাধ হলেও দলটি এটাকে বলতে চায় নৈতিক স্খলনজনিত অপরাধ। এনসিপি পাঁচ দিনের মধ্যে সরওয়ার তুষারকে অভিযোগের বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলেছে। পাশাপাশি বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত সরওয়ার তুষারকে এনসিপির সব সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকতে বলেছে। অথচ গণমাধ্যমের খবরে বলা হয়েছে দুই হাজার একুশ সালে সরওয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির গুরুতর অভিযোগ ছিল এবং তখন তদন্ত কমিটি এ বিষয়ে রিপোর্টও দিয়েছিল। গত ছয় মে সরওয়ার তুষারের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ গ্রহণযোগ্য নিষ্পত্তি হয়নি বলে জানিয়েছিলেন ওই ঘটনায় গঠিত তদন্ত কমিটির অন্যতম সদস্য ও মানবাধিকার কর্মী ডক্টর Shahidul Alam. তিনি ওই দিন ফেসবুকে দেওয়া এক বিবৃতিতেও এ তথ্য জানিয়েছিলেন। ওই বিবৃতিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক মির্জা তসলিমা সুলতানা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সামিনা লুৎফাও স্বাক্ষর করেছিলেন। এবার আবারও একই ধরনের অভিযোগ ওঠার পর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, এনসিপির এই কারণ দর্শানোর নোটিশ বরাবরের মতোই আইওয়াশ কিনা, কারণ সারজিস আলম, হান্নান মাসুদ সহ বেশ কয়েকজন নেতাকে এর আগে এমন কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে সংগঠনটিকে দেখা যায়নি। দর্শক, দল গঠনের পর আঠারোই জুন পর্যন্ত এনসিপির বয়স মাত্র তিন মাস দশ দিন, দিনের হিসেবে একশো তিরিশ দিন। এই দ্রুততম সময় এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে ওঠা চারশো কোটি টাকা কমিশন বাণিজ্য অতীতের সব অভিযোগকে ছাড়িয়ে গিয়েছিল। জেলা প্রশাসক বা ডিসি নিয়োগে অবৈধ তদবির সহ নানা অভিযোগ আছে তার বিরুদ্ধে। এই অভিযোগগুলো গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর তাকে দল থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলেও এখনো স্থায়ী বহিষ্কার করা হয়নি। দুর্নীতি দমন কমিশন তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে বটে, কিন্তু এখনো দৃশ্যমান তেমন কিছুই দেখা যায়নি। এনসিপির সাথে সংশ্লিষ্ট উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক সহকারী একান্ত সচিব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধে তদবির বাণিজ্য টেন্ডার বাণিজ্য সহ শত কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ উঠেছিল। তাদের পক্ষে অবশ্য খোদ উপদেষ্টাকে সাফাই গাইতে দেখা গেছে। রেল ভবনে রেলওয়ের মহাপরিচালকের একান্ত সচিবের কক্ষে তদবির করার অভিযোগ উঠেছিল এনসিপি সংগঠক নাহিদ উদ্দিন তারেকের বিরুদ্ধে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও গত সাড়ে তিন মাসে এনসিপি এবং বৈষম্য বিরোধী নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজি, মাস্তানি, দখল বাণিজ্যের অনেক অভিযোগ আছে। গত মাসে দিনাজপুরের সেনা কল্যাণ সংস্থার ট্রাক থেকে চাঁদাবাজির জন্য সেনাবাহিনী হাতে নাতে এনসিপির এক নেতাকে গ্রেপ্তার করে। বগুড়ায় চাকরি দেওয়ার নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন এক এনসিপি নেতা। প্রতিবারই দেখা যাচ্ছে এনসিপি নেতাদের বিরুদ্ধে যখনই অভিযোগ ওঠে তখনই দলটি থেকে দাবি করা হয় এটি তাদের বিরুদ্ধে অপপ্রচার। চাঁদাবাজ নেতাকে থানা থেকে ছাড়িয়ে আনা, মংলা বন্দর ইস্যু, বিলাসবহুল গাড়ি ব্যবহারের অভিযোগ থাকা সত্ত্বেও আব্দুল হান্নান মাসুদকে শুধু একটি শোকজ নোটিশই দেওয়া হয়েছিল। পঞ্চগড়ে চারশো গাড়ির বহর নিয়ে শোডাউন করে সমালোচিত হয়েছিলেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এমনকি তখন নিজের সম্পদের বিষয়ে হাস্যকর মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপের শিকারও হন। অবশ্য দলটির নেতাদের মধ্যে খুব কমই পাওয়া যাবে যারা বিলাসবহুল গাড়ি ব্যবহার করেন না। সেসব গাড়ির উৎস কি সে সম্পর্কে নতুন এই দলটি কখনোই স্পষ্ট করে কিছু বলেনি। শুধু নেতা নয়, দলটির অর্থের উৎস নিয়েও নানা সময়ে প্রশ্ন উঠেছে। দামি ভবনে দলীয় কার্যালয় কিভাবে চলে, পাঁচতারা হোটেলে ইফতারের বিশাল শোডাউন দেখে অনেকেই দলটি পরিচালনায় আর্থিক স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছেন। প্রশ্ন রেখেছেন, এনসিপি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললেও তাদের কর্মকাণ্ডে পুরনো রাজনীতির ছাপ দেখা যাচ্ছে। দুর্নীতি, চাঁদাবাজি, অনিয়ম, যৌন হয়রানির অভিযোগ ছাড়াও দলটির নেতাদের লাগামহীন মন্তব্য, স্ট্যাটাস এনসিপিকে গত সাড়ে তিন মাসে বহুবার প্রশ্নবিদ্ধ করেছে। আবার দল গঠনের শুরুর দিন থেকে নিয়ম বহির্ভূতভাবে সরকারি সুবিধা ব্যবহারের অভিযোগ এখন এনসিপির জন্য তুচ্ছ ঘটনাই হয়ে গেছে। দর্শক, জুলাই আন্দোলনের পর যে বিপুল সম্ভাবনা নিয়ে এনসিপি যাত্রা শুরু করেছিল তা এখন বিতর্কের জালে বন্দী। একটার পর একটা বিতর্কে সে বন্দিত্ব বাড়ছে। গত সাড়ে তিন মাসের মধ্যে প্রতি সপ্তাহে দলটির কোনো না কোনো নেতার অনিয়ম নিয়ে গণমাধ্যমে খবর হয়েছে। সব মিলিয়ে এনসিপি এখন এক গভীর বিশ্বাসযোগ্যতার সংকটে। এনসিপি শুরু থেকে বলে আসছিল তারা প্রচলিত রাজনীতির বিকল্প হতে চাইছে, অথচ দলটি এখন পর্যন্ত রাজনীতির পুরনো পথেই হাঁটছে। এ যেন কবি রফিক আজাদের সেই কবিতার মতো, বালক ভুল করে নেমেছে ভুল জলে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।